আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। আজকের ব্লগে অনেক রান্না বান্না করেছি। দেখুন আমি কি কি রান্না বান্না করলাম। এই তো আমি আজকে ফ্রাইড রাইস রান্না করেছি, আর সাথে মুরগি আর চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ ভুনা, আর এই তো আরও ছিল কিছু আইটেম। আজকে কিছু রান্নার কারণ ছিল, আজকে আমার হাজব্যান্ড আসার কথা ছিল, তাও কিন্তু ও কোনো কাজে বিজি হওয়াতে আসতে পারেনি, যার কারণে এত রান্না বান্না করা আমার খুব মন খারাপ হয়ে গেছে। সন্ধ্যা থেকে অনেক ব্যস্ততার মধ্যে কেটে সন্ধ্যা থেকে এত ব্যস্ততার মধ্যে কেটেছে, তারপরও যখন সে বলল সে আসবে না, মনটাই খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন কি করার। এই তো আমার ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু বাটার আর আগে থেকে ভেজে রাখা ডিমগুলো মিশিয়ে নিব। আর পাশের চুলায় এই যে মুরগির মাংসটাও বসিয়ে দিয়েছি, আর একটুখানি বাকি আছে। এরপর ও তো আসেনি, তারপর আমার ফুপু আর ফুফাতো বোন হঠাৎ করে ওরা চলে এসেছে, একটুখানি মনটা ভালো হয়েছে। তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। যাই হোক, এই তো এখানে এখন আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মশলা মাখানো চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে ভেজে নিব। আমি চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে ভাজি, কারণ আমার কাছে শুকনো শুকনো চিংড়ি মাছ ভালো লাগে না, একটু জুসি হলে ভালো লাগে। পেঁয়াজের সাথে দিলে সব চিংড়ি মাছটা ড্রাই হয় না, একটু জুসি জুসি থাকে। আমি পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভালোভাবে ভাজবো, তারপর একটু ঝোল দিয়ে কষিয়ে নিব। এই তো মুরগি প্রায় হয়ে গিয়েছে। আপনাদের যদি আমার আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে এখানে আমি চিংড়ি মাছের ঝোল দিয়ে দিয়েছি। এরপর ঝোলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। এই চিংড়ি মাছ ভাজাটা আয়মানের বাবা অনেক পছন্দ করে। এই তো এখানে এখন আয়মান মন ভালো করার জন্য একটু বাইকে ঘুরে। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।